আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান উন্নত মানের মাছের পোনা আপনার পুকুরে প্রয়োজন? তাহলে আপনি চাষ করতে পারেন দেশি গুলশা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে লাভজনক ক্যাটফিশ মাছের মধ্যে অন্যতম একটি মাছ দেশি গুলশা। দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা বর্তমান পাচ্ছেন আমাদের এখানে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের দেশি গুলশা। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। গুলশা মাছ চাষে লাভজনক বলা হয় কেন? গুলশা মাছ চাষে লাভজনক বলা হয় গুলশা যে মাছগুলো রয়েছে মূলত দেশি গুলশা, এগুলা পুকুরে কম খাবারে বেড়ে ওঠে, অল্প খাবারে মাছগুলো বড় হয়ে যায়। দেখা যাচ্ছে এগুলা প্রাকৃতিক খাবার প্রচুর পরিমাণে খেয়ে থাকে এবং মাটি থেকে শোষণ করে থাকে করে থাকে। তো চাষিরা প্রাকৃতিক খাবার কি? যেমন ফুলজির, জুট প্লান্টন, ফাইটোপ্লান্টন, বিভিন্ন প্লান্টন খেয়ে এই মাছগুলো বড় হয়ে থাকে। তো আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে দেশি গুলশা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা সেল দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন পাঁচশো থেকে ছয়শো পিস। এগুলা দেখা যাচ্ছে ছয় থেকে সাত মাস বা আট মাস চাষ করলে এগুলা পনেরো থেকে ষোলো পিসে কেজি আসবে। তখন এই মাছগুলোর ভালো বাজার মূল্য পাওয়া যাবে। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে নতুন এবং পুরাতন চাষি মাছ চাষ করতে চান তাহলে গুলশা মাছ আপনাদের জন্য ভালো একটি মাছ, যে মাছ চাষে সফলতা আর্নিং করতে পারবেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে। এই মাছগুলো দেখা যাচ্ছে সচরাচর বিভিন্ন জায়গায় দেখা যায় না, বাজারে সচরাচর দেখা যায় না। তখন এই মাছগুলো যদি বাজারে তুলেন তাহলে এই মাছগুলোর ভালো মূল্য পাবেন। এই মাছগুলো খালে বিলে নদীতে উৎপাদনের পাশাপাশি এখন আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষ করছি। তো আপনারা মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করেন ও মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানেন।